আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে গুগল অথেন্টিকেশন সেট করবেন ফোনে। হ্যাঁ বন্ধুরা, আমাদের জিমেল সুরক্ষার জন্য অবশ্যই প্রয়োজন গুগল অথেন্টিকেশন কোড এবং সুরক্ষা। চলুন তাহলে ফুল সেট শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে যে মোবাইলে গুগল অথেন্টিকেশন সেট করবেন সেই মোবাইলে সেটিংসে চলে যাবেন। যাওয়ার পরে সবার নিচে আসলে আপনারা এখানে দেখতে পারবেন গুগল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পেজটা একটু লোড নিবে, একটু ওয়েট করেন বন্ধুরা। তাই এখানে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। উপরে দেখতে পারবেন আপনাদের জিমেল, এখানে আপনারা একটা ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনারা এই যে ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আপনারা এই যে সিকিউরিটি অপশন যে রয়েছে, এই যে সিকিউরিটি অপশনে ক্লিক করবেন। এরপর সবার নিচে যাবেন, গেলে আপনারা এখানে দেখতে পারবেন অথেন্টিকেশন, ঠিক আছে, অথেন্টিকেটর। তো এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। একটু ওয়েট করেন বন্ধুরা। তো এখানে দেখেন আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে লেখা আছে সেট আপ অথেন্টিকেটর, তো এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে দেখতে পারবেন কিউআর কোড। তো কিউআর কোড করতে গেলে আমাদের কিন্তু আরেকটা ফোন লাগবে। তো এক্ষেত্রে আমরা যদি স্কিপ করতে চাই, তা এখানে লেখা আছে ক্যান্ট স্ক্যান IT, তা আপনারা এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এই যে দেখেন বন্ধুরা, এখানে কোড চলে আসছে। দুই নাম্বারে দেখতে পারবেন আপনারা একটা কোড দেখতে পারবেন, অনেকগুলো কোড। এই যে দেখেন দুই নাম্বারে, এটা আপনারা কপি করবেন, ঠিক আছে। তা আমি দুই নাম্বারের যে কোডগুলো রয়েছে, তো এখান থেকে দেখেন বন্ধুরা আমি কিন্তু কোডটা কপি করলাম, ঠিক আছে। তো এটা কপি করার পর এরপর আপনারা দেখতে পারবেন নেক্সট অপশন, এখানে ক্লিক করবেন। তা নেক্সট অপশনে ক্লিক করলে আপনাদের এখানে বলা হচ্ছে যে ছয় সিক্স ডিজিটের কোড দিতে হবে। তাই এই কোডটা কোথায় পাবেন? এরপর চলে যাবেন আপনাদের মোবাইল থেকে গুগল প্লে স্টোর। এখান থেকে আপনারা এই যে সার্চ বারে সার্চ করবেন গুগল অথেন্টিকেশন যে অ্যাপটা আছে, এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমার দেখেন অলরেডি গুগল অথেন্টিকেশন এই অ্যাপটি ইনস্টল করা আছে, এই যে দেখেন। তো এটা আপনারা ইনস্টল করার পর এখান থেকে আপনারা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এখানে লেখা আছে কন্টিনিউ অ্যাস, আপনাদের জিমেল অ্যাকাউন্টটা চাইবে, এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে দেখেন লেখা আছে অ্যাড এ কোড, তা জাস্ট আপনারা এই যে অ্যাড এ কোডে ক্লিক করবেন। এরপর প্রথমে আছে স্ক্যান কিউআর কোড। তা যেহেতু আমাদের আরেকটা মোবাইল নেই, তাহলে আমরা লেখা আছে দেখেন ইন্টারে সেট আপ কি, এখানে আমরা ক্লিক করব। এরপর এখানে আপনারা তিনটা অপশন পেয়ে যাবেন। প্রথমে লেখা আছে ইয়া কোড নেম, ইয়া এরপর কে দিতে হবে। তো এখানে আপনাদের যে কোনো একটা নেম দিতে দিবেন, তা আমি নেম দিচ্ছি।
ওকে, নেমটা দিলাম। এরপর আপনারা এখানে ইয়োর কে, অর্থাৎ আমরা কিছুক্ষণ আগে যেটা কপি করেছিলাম এখানে দেখাচ্ছি, সেই কপিগুলা এখানে দিতে হবে। তা আমরা যেহেতু ওই যে কোডটা যে কপি করছি সেই কোডটা এখানে দিচ্ছি। তো এই যে দেখেন বন্ধুরা, আমরা কিন্তু ওই কোডটা দিয়ে দিলাম, অর্থাৎ যেটা আমরা কিছুক্ষণ আগে কপি করেছিলাম। এরপর এখানে অ্যাড লেখা, অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে এখানে কিন্তু সিক্স ডিজিটের কোড কিন্তু জেনারেট হয়ে যাবে। তাই এখানে কিন্তু চেঞ্জ হয় সব সময়ের জন্য, এটা দেখে দেখে আমাদের এই জায়গাটা কোড বসাতে হবে। তা আমাদের এখানে যেটা কোড চাইছে সেটা আমরা এখন কোডটা বসাবো। এই যে আমরা সেটিংসে চলে আসবো, এখানে আমাদের সিক্স ডিজিট কোড বসাতে হবে। তা আমরা অবশ্যই গুগল অথেন্টিকেশন যে অ্যাপ আছে এখানে চেঞ্জ হয়, এই কোডটা বসাবো আটশো আট জিরো ওয়ান ফোর। তো এখানে দেখে দেখে বসাবেন আটশো আট জিরো ওয়ান ফোর, আটশো আট জিরো ওয়ান ফোর। তা আমরা এখানে কোডটা বসাইলাম আটশো জিরো ওয়ান ফোর। এরপর আপনারা এখানে ভেরিফাইতে ক্লিক করবেন। তা ভেরিফাইতে ক্লিক করলে এই যে দেখেন বন্ধুরা, এখানে কিন্তু ভেরিফাই হয়ে যাবে। এখানে টার্ন অন দিয়ে দিবেন। তো এখানে দেখেন ভেরিফাই হয়ে গেল। এরপর আপনারা এখন থেকে গুগল অথেন্টিকেশন যে অ্যাপ রয়েছে এটা ব্যবহার করতে পারবেন। তো এই যে দেখেন বন্ধুরা, আমাদের কিন্তু গুগল অথেন্টিকেশন এই অ্যাপটার মধ্যে কিন্তু কোড হয়ে গেছে এবং চালু হয়ে গেছে। তো এখন থেকে আপনাদের গুগল যে ইমেল রয়েছে, ইমেল অ্যাকাউন্ট কিন্তু সিকিউর থাকবে এবং গুগল অথেন্টিকেশনের আওতাধীন, অর্থাৎ আপনার ফোনটি নিরাপদ। সবাই।